আসসালামু আলাইকুম, আমি ডক্টর KHANDAKAR ABDUL MOTIN বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব এবং বর্তমান পৃথিবীতে নন কমিউনিকেবল ডিজিজে যেসব মানুষ মারা যায় তার ভিতর মৃত্যুর দ্বিতীয় কারণ হচ্ছে স্ট্রোক। আমাদের বাংলাদেশে স্ট্রোকের প্রিভ্যালেন্স রেট হচ্ছে 11.39 পার থাউজেন্ড, আর মেল অ্যান্ড ফিমেল রেশিও হচ্ছে 2:1। এখন আমরা আজকে ভিডিও থেকে জানবো যে স্ট্রোক কি, স্ট্রোকের হওয়ার কারণ, স্ট্রোকের লক্ষণ এবং কিভাবে আমরা ফাংশনাল মেডিসিন আলোকে এই স্ট্রোককে প্রতিরোধ করতে পারি। আসুন ভিডিও শুরুতে জানি যে স্ট্রোক কি। স্ট্রোক হলো মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হওয়ার কারণে সৃষ্ট একটি মারাত্মক অবস্থা। এটা সাধারণত দুই ধরনের হতে পারে। এক নম্বর হচ্ছে ইসকেমিক স্ট্রোক, যেটা আমরা জানি যে আমাদের মস্তিষ্কে যে রক্তনালী আছে সেটা যদি কোনো কারণে ব্লক হয়ে মস্তিষ্কে রক্ত প্রবাহ বন্ধ করে দেয়, এবং আমরা জানি যে যদি কোনো অ্যাথেরোস্ক্লেরোসিস প্লাক সেখানে জমে বন্ধ হয়ে যায় সেটাকে ইসকেমিক স্ট্রোক বলা হয়। আর দুই নম্বর হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, মস্তিষ্কে রক্তনালী যদি ফেটে সেখানে রক্তক্ষরণ হয় সেটাকে হেমোরেজিক স্ট্রোক বলে। আর একটা আছে আপনার ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক। এই সাধারণত এই স্ট্রোকে আক্রান্ত রোগী 24 ঘন্টার ভিতরেই পুরোপুরি মোটামুটি ভালো হয়ে যান। এখন আমরা জানবো যে স্ট্রোকের লক্ষণ কি। সাধারণত স্ট্রোকের লক্ষণ হঠাৎ শুরু হয় এবং এগুলো অবিলম্বে চিকিৎসার প্রয়োজন হয়। সাধারণত আমরা দেখি যে পেশেন্টের মুখমণ্ডলের এক পাশ বেঁকে যাওয়া, হাত পা পায়ের দুর্বলতা। তিন নম্বর হচ্ছে আমরা দেখি যে তার স্পিচ ডিফিকাল্টি হয়, কথা বলতে অসুবিধা হয় অথবা কথা জড়িয়ে যাচ্ছে। আর হঠাৎ তার দৃষ্টি সমস্যা হচ্ছে, যেমন উভয় চোখে অথবা একটি চোখে উনি ঝাপসা দেখেন, আর হঠাৎ ভারসাম্য হারান, তার যে মাথা ঘোরা বা চলতে অসুবিধা হয়, মারাত্মক রকমের মাথা ব্যথা হতে পারে, বিশেষ করে যদি কোনো কারণ ছাড়া শুরু হয়। এখন আমরা দেখব যে স্ট্রোকের কারণ কি। স্ট্রোকের কারণের ভিতরে অন্যতম কারণ হচ্ছে আমরা জানি যে হাইপারটেনশন, উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ আমাদের যে মস্তিষ্কের রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। দুই নম্বর আমরা যদি কারণের ভিতর দেখি ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কারণে আমাদের রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং ক্রনিক ইনফ্লামেশন সৃষ্টি করে স্ট্রোক করে। আর কোলেস্টেরল যদি বৃদ্ধি পায়, রক্তনালীতে সাধারণত চর্বি জমে রক্ত প্রবাহ কমিয়ে দিয়ে স্ট্রোক হতে পারে। ধূমপান ও অ্যালকোহল, আমরা জানি যে ধূমপান এবং অ্যালকোহল রক্তনালী সংকুচিত করে ফেলে। আবার যারা মানসিক স্ট্রেস চাপ ভোগেন তাদের রক্তচাপ বাড়িয়ে দেয়। আর যাদের পরিবারে স্ট্রোকের ইতিহাস আছে, জেনেটিক্যালি যদি কোনো জিনগত প্রভাব থাকে তাহলে সে কারণে স্ট্রোক হতে পারে। আর একটা কারণ আমরা দেখি যে অবেসিটি, অতিরিক্ত ওজন রক্তনালীতে চাপ সৃষ্টি করে। আর কিছু হার্টের রোগ যেমন এরিথমিয়া বা হার্ট অ্যাটাক হয়ে সেখান থেকেও স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে। আরেকটি কারণ যেটা আমরা সাধারণত অনেক সময় এটা গুরুত্ব দেই না, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আর ক্রমাগত ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার কারণে তার ক্রনিক ইনফ্লামেশন হয়, সেটা থেকে তার স্ট্রোক হতে পারে। এখন আমরা যদি সাধারণত এরকম যদি লক্ষণ আমরা যেগুলো দেখলাম এগুলো থাকলে আমরা প্রথমত করে কি করব? সেক্ষেত্রে আমরা রোগীকে দ্রুত হসপিটালাইজড করব, নাহলে মস্তিষ্কের পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। বিশেষ করে ইসকেমিক স্ট্রোকে যদি ডায়াগনোসিস হয় তাহলে যদি তার ব্লক থাকে সেটা থ্রোম্বোলাইটিক থেরাপির মাধ্যমে, আর যদি খুব আর্লি ইন্টারভেনশন করা হয় তাহলে পেশেন্টের যেগুলো নিউরোলজিক্যাল ডেফিসিট সেগুলো কমানো সম্ভব। আর হেমোরেজিক স্ট্রোকে যদি রক্তক্ষরণ বন্ধ করার সময় অনেক সময় নিউরো সার্জারি দরকার হয়। আর রিহ্যাবিলিটেশন, সাধারণত পেশেন্টের যে উইকনেস থাকে, যে ফিজিক্যাল ডিফর্মিটি থাকে সেগুলোর জন্য আমরা সাধারণত ফিজিওথেরাপি দেওয়া যেতে পারি, স্পিচ থেরাপি, আকুপাংচার, সাইকোথেরাপি এগুলো দেওয়া যায়। ফাংশনাল মেডিসিন আলোকে দৃষ্টিভঙ্গি কি? ফাংশনাল মেডিসিন সাধারণত রোগের মূল কারণ নির্ধারণ করে ও জীবনধারা পরিবর্তন এনে স্ট্রোক প্রতিরোধ ও পুনরুদ্ধারকে সহায়তা করে। আর যারা সাধারণত রিস্ক ফ্যাক্টর আছেন, বিশেষ করে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ইনসুলিন রেজিস্ট্যান্স বা হার্টের রোগে ভুগতেছেন, তারা যাতে ভবিষ্যতে স্ট্রোক থেকে দূরে থাকতে পারেন সেজন্য ফাংশনাল মেডিসিন তাদেরকে হেল্প করতে পারে। প্রথমে আমরা এরকম পেশেন্টদের ক্ষেত্রে আমরা কিছু কমন অ্যাডভাইস দিই, যেমন সাধারণত তাদেরকে বলি যে অ্যান্টি ইনফ্লামেটরি খাবার খাওয়া। আমরা যেগুলো সাধারণত ফল, সবুজ শাকসবজি, ওমেগা-3 সমৃদ্ধ খাবার, ফ্যাটি ফিশ, চিয়া সিড, আর কোলেস্টেরল রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য সাধারণত হোল গ্রেইন খাবার খেতে পারে, রসুন, আদা উপকারী। ভিটামিন ও খনিজের ভিতর সাধারণত ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি এবং বি কমপ্লেক্স মস্তিষ্কের সুস্থতায় সহায়তা করে। আর যদি আমরা লাইফস্টাইল মডিফিকেশনের পরামর্শ দিই, সেক্ষেত্রে প্রতিদিন বলি যে আপনারা 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করেন। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য সাধারণত মেডিটেশন করতে পারেন, ইয়োগা, অথবা যদি যার যার ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারেন। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো। আমরা রোগীদেরকে সাধারণত রাত্রি 9টার ভিতর ঘুমানোর প্রস্তুতি নিতে বলি, আর এবং সকালে তাড়াতাড়ি উঠে এক্সারসাইজ করার জন্য বলি। আর ডিটক্সিফিকেশনের ভিতর শরীরের ভিতর আমরা জানি যে অনেক বিষাক্ত পদার্থ, হেভি মেটাল আমাদের যে টক্সিসিটির কারণে আমাদের লিভারের যে কার্যক্ষমতা এটা সাধারণত কমে যায়, সেক্ষেত্রে লিভারের কার্যক্ষমতা উন্নত করার জন্য ডিটক্সিফিকেশন কিছু থেরাপি দেওয়া হয়। আর সাধারণত পেশেন্টের যে ইনফ্লামেশন চেক করতে সিআরপি, হোমোসিস্টিন লেভেল এগুলো দেখি, এগুলো হচ্ছে তার যে ইনফ্লামেশন মার্কার, এগুলো যদি যত কমিয়ে আনা যায় ততই পেশেন্ট উন্নত হবে। এছাড়া যদি কিছু সাপ্লিমেন্ট কোকিউটেন, ডি-রাইবোজ পাউডার, ওমেগা-3 সাপ্লিমেন্ট দেওয়া হয়। এখন আসলে স্ট্রোক প্রতিরোধে আমরা কি করতে পারি? প্রথমে হচ্ছে যে ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলা, আর নিয়মিত রক্তচাপ ও ব্লাড সুগার পরীক্ষা করা, আর স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ওজন নিয়ন্ত্রণ করা, আর মানসিক চাপ কমানোর জন্য শারীরিক ও মানসিক ব্যায়াম। ফাংশনাল মেডিসিনের সাহায্যে স্ট্রোক থেকে সেরে ওঠা সহজতর হয় এবং পুনরায় স্ট্রোক হওয়ার ঝুঁকি কমানো যায়। ধন্যবাদ আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।